নতুনরা যেন আমার ভিডিও থেকে কিছু না কিছু শিখতে পারে, আমি সবসময় সে চেষ্টাই করি। তাই আজকে নতুনদের কথা মাথায় রেখে একটি সহজ এবং সুন্দর কেকের ডেকোরেশন ভিডিও নিয়ে হাজির হলাম। আসসালামু আলাইকুম, welcome to my channel food corner BD. আজকে আমি 1 পাউন্ড একটি জন্মদিনের কেক ডেকোরেশন করে দেখাবো শুধুমাত্র একটি নজেল দিয়ে। তো প্রথমে আমি একটি চকলেট কেকের বেস বানিয়ে নিয়েছি, আর এই চকলেট কেকের বেসটা আমি কিভাবে বানাই সে রেসিপি কিন্তু শেয়ার করা আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর আমি সবসময় বলে থাকি আমার চ্যানেলে আমার বিজনেসের সব রেসিপিগুলোই শেয়ার করি। সেমভাবে আপনারা যদি কেক বানান আপনাদের কেকও কিন্তু এরকম পারফেক্ট হবে আশা করি। তো কেকটাকে আমি 3 ভাগে ভাগ করে নিয়েছি, আর একটি ভাগ আমি কেক বোর্ডের উপর দিয়ে দিলাম। আরও দিয়ে দিয়েছি সুগার সিরাপ। সুগার সিরাপটা আমি বানিয়েছি 1/3 কাপ গরম পানি আর 1 টেবিল চামচ চিনি মিশিয়ে। এখন দিয়ে দিয়েছি কেকের উপরে একটু চকলেট গানাশ। যেহেতু চকলেটকেক তাই একটু বেশি পরিমাণে চকলেট না দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। তারপর দিয়ে দিচ্ছি চকলেট ক্রিম। এই চকলেট গানাশ চকলেট ক্রিমের রেসিপিও কিন্তু আগের ভিডিওতে শেয়ার করা আছে, আপনারা দেখে আসবেন, আশা করি উপকৃত হবেন। চকলেট ক্রিমটা দিয়ে আমি পেলেট নাইফের সাহায্যে খুব সুন্দরভাবে ছড়িয়ে নিলাম। তার উপরে আবারও এক্সট্রা করে চকলেট গানাশ দিয়ে দিচ্ছি। চকলেট কেকের মধ্যে যত বেশি পরিমাণে গানাশ ব্যবহার করবেন কেকটা খেতে কিন্তু তত বেশি মজার হবে। এখন আমি সামান্য পরিমাণ ক্রিম দিয়ে পুরো কেকটাকে একটু ক্রাম্প কোট করে নিব। এই ক্রাম্প কোট করার ফলে কিন্তু ফাইনাল ফিনিশিংটা দেওয়ার সময় কেকের গুঁড়াটা উঠে আসে না, আর কেকটা ফিনিশিংও খুব সুন্দর হয়। এখন আমি প্যালেট নাইফের সাহায্যে একটু বেশি পরিমাণ ক্রিম নিয়ে পুরো কেকের উপর দিয়ে দিচ্ছি। আর যারা নতুন আছেন কেক আপনারা সুন্দরভাবে ফিনিশিং করতে পারেন না, তারা কিন্তু চাইলে পাইপিং ব্যাগের মধ্যে ক্রিম নিয়ে এই কাজটা করতে পারেন। এতে করে আপনাদের ক্রিমের পরিমাণও কম লাগবে আর হচ্ছে আপনার ফিনিশিংটাও খুব সহজে আনতে পারবেন। তো এই টেকনিকগুলো কিন্তু আমি প্রায় ভিডিওতে শেয়ার করি। তো পুরো কেকটাকে আমি এভাবে ক্রিম দিয়ে টেনে টেনে প্লেট নাইফের সাহায্যে সমান করে দিচ্ছি। উপরের অংশটাও পাতলা একটা প্লেট নাইফ দিয়ে আমি সমান করে দিচ্ছি। এখন আমি চকলেট গানাশ দিয়ে পুরো কেকটাকে কাভার করব, তাই চকলেট গানাশ উপরে ঢেলে দিলাম। আর হচ্ছে আবারও প্লেট নাইফের সাহায্যে এভাবে টেনে নিচের দিকে নামিয়ে আনলাম। এই কাজটা খুবই সাবধানে এবং দ্রুততার সাথে করতে হবে, কারণ চকলেট গানাশটা কিন্তু খুব তাড়াতাড়ি কেকের সাথে সেট হয়ে যায়, তাই যতটা সম্ভব দ্রুত এই কাজটা করতে হবে। তো নাইফটার সাহায্যে আমি টেনে সমান করে দিয়েছি। আর এখন কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে সেট করে নিব। প্রায় 10 মিনিটের মতো আমি ফ্রিজে রেখেছি। এখন হচ্ছে ফ্রিজ থেকে বের করে আমি সাদা ক্রিম দিয়ে উপরের ডিজাইনটা করে নিচ্ছি। একটা 1mm নজলের সাহায্যে আমি ডিজাইনটা করছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কিভাবে এটি হচ্ছে।
তো আমার কাস্টমার কিন্তু এই ডিজাইনটা আমাকে পাঠিয়েছিল যেন এভাবে বানিয়ে দিই। একদমই সিম্পল ডিজাইনটা, তবে দেখতে অনেক বেশি সুন্দর। উপরে একটু সুগার বল দিয়ে দিয়েছিলাম। ডিজাইনটা মূলত এতটুকুই ছিল, আর ওপরে ছিল নাম। তো নামটা লিখে আমি যখন কাস্টমারকে ছবি পাঠাই, উনি বলছিল কেকটা নাকি একটু বেশি খালি খালি লাগছে, তাই উপরে যেন একটা বাটারফ্লাই আর নিচে একটা বর্ডার দিয়ে দিই। তারপর আমি আমার কাস্টমারের কথা অনুযায়ী উপরে একটা বাটারফ্লাই দিয়ে দিয়েছিলাম, আর হচ্ছে একটা ছোট সাইজের স্টার নজেলের সাহায্যে নিচে বর্ডারটা দিয়ে দিয়েছিলাম। এতে করে কিন্তু কেকটা দেখতে আরও বেশি গর্জিয়াস লাগছিল। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিও দেখার জন্য।